তো বন্ধুরা, ভূমি রেকর্ড চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে জলাভূমির শ্রেণী পরিবর্তন বা ওয়াটার বডি কনভার্সন। তো এই জলাভূমির কনভার্সন নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। জলাভূমি বলতে এখানে পুকুর হয়ে গেল, ডোবা। তো আগে অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন যে জলাভূমি কি কনভার্সন হয় আর কনভার্সন করা গেলেও সেটির কি পদ্ধতি রয়েছে। তো আজকের ভিডিওতে সব রকম কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। জলাভূমির শ্রেণী পরিবর্তন নিয়ে আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর জমির শ্রেণী পরিবর্তন বা কনভার্সন নিয়ে আগে অনেকগুলো ভিডিও আমি শেয়ার করেছিলাম চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন ভিডিওগুলো। ভূমি সংস্কার আইনের 4C ধারা মতে কিন্তু এই জমির কনভার্সন বা শ্রেণী পরিবর্তন এটি করা হয়। এবার এই 4C ধারায় 5A/2 নামে একটি নিয়ম রয়েছে। এবার এই 5A/2 এই নিয়ম অনুযায়ী কিন্তু এই জলাভূমির শ্রেণী পরিবর্তন বা ওয়াটার বডির কনভার্সন করা হয়। তো এখানে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, ফর্ম 1B। তো এটি সাধারণত একটি এফিডেভিট ফর্ম। তো এখানে দেখুন লেখা রয়েছে সাব রুল 2 অর রুল 5A। আমাদের 5-এর এর যে 2 নাম্বার রুল রয়েছে, এই রুল অনুযায়ী আমাদের এই 1-B form অনুযায়ী আমাদের এফিডেভিট ফর্মে আবেদন করতে হবে আমাদের জলাভূমির শ্রেণী পরিবর্তন করার জন্য। তো এই ফর্মের বিষয়ে আমি পরে আসছি ভিডিওর। তো এর আগে অন্য কিছু বিষয় জেনে নেওয়া যাক। তো এখানে জলাভূমি বলতে কোন কোন শ্রেণী হতে পারে সেগুলো জেনে নেওয়া যাক। তো জলাভূমি বলতে সাধারণত পুকুর হয়ে গেল, তারপর ডোবা, তারপর মাছ চাষের জন্য যে ভেরিয়ার রয়েছে সেই ভেরি, তো এগুলো হচ্ছে জলাভূমি হিসাবে ধরা হয়। এছাড়াও বেশ আরও অন্যান্য, এগুলো ছাড়াও আরও অনেক শ্রেণী রয়েছে জলাভূমি হিসাবে ধরা হয় সেগুলো। এবার জমির রেকর্ডে যদি এই ধরনের ক্লাসিফিকেশন লেখা থাকে, অর্থাৎ শ্রেণী যদি লেখা থাকে পুকুর, ডোবা, ভেরি, তো সেগুলো থেকে যদি আমরা শ্রেণী পরিবর্তন করে যদি বাস্তু করতে চাই, তো বাস্তু করতে গেলে অবশ্যই আমাদের প্রথমে এই পুকুর, ডোবা হোক বা ভেরি হোক, এগুলোকে ভরাট করতে হবে। ভরাট করার পর তারপরেই সেটাকে বাস্তু করতে হবে। এবার এই ভরাট করার জন্য এখানে যে ফর্ম 1B রয়েছে, এই ফর্ম 1Bতে আমাদের আবেদন করতে হবে। আর আবেদনটি করতে হবে জেলার যে ভূমি দপ্তর রয়েছে, অর্থাৎ DLRO office রয়েছে, সেই DLRO অফিসে কিন্তু আমাদের আবেদনটি করতে হবে। তো এখানে 1-এর বির যে অ্যাফিডেভিট ফর্মটি রয়েছে, এই অ্যাফিডেভিট ফর্মে কিন্তু কিছু পয়েন্টের উল্লেখ রয়েছে। এই পয়েন্টগুলিতে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু আমাদের আগে পূরণ করতে হবে, তারপরেই কিন্তু একমাত্র এই যে আবেদনটি রয়েছে সেই আবেদনটি মঞ্জুর হতে পারে, অর্থাৎ যে ওয়াটার বডি জলাভূমি রয়েছে সেগুলো ভরাট করার পারমিশন দিতে পারে। তো এই পয়েন্টগুলো একবার পরপর করে জেনে নেব। তো প্রথমত দেখা গেল আমরা একটা পুকুর ভরাট করতে চাইছি, তো পুকুরটি ভরাট করে সেখানে পুকুর থেকে বাস্তুতে পরিবর্তন করতে চাইছি। তো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, তো দেখা যাচ্ছে এই পুকুরটি মোটামুটি 10 শতক রয়েছে এরিয়া। তো আমাদের এই সমপরিমাণ অর্থাৎ এই 10 শতক, তো এখানে এই 10 শতক এরিয়ার আর একটি পুকুর কিন্তু আমাদের খনন করতে হবে। তো সেটি অন্য যে কোনো একটা দাগে সেই যে পুকুর রয়েছে সেখানে একটা পুকুর খনন করে সেখানে আমাদের দেখাতে হবে। আর এই পুকুরটির আয়তন কিন্তু অবশ্যই সমান হতে হবে এই যে পুকুরটি আমরা ভরাট করতে চাইছি, তো এটার আয়তনও 10 শতক হতে হবে। তো প্রথমত আমাদের এটি আমাদের ক্রাইটেরিয়া যেটি, সেটা আমাদের পূরণ করতে হবে। অর্থাৎ জলাভূমি, যে জলাভূমি আমরা ভরাট করতে চাইছি বা আবেদন করতে চাইছি তার সমপরিমাণ জলাভূমি কিন্তু আমাদের খনন করে দিতে হবে। সেটি অন্য দাগে হোক বা অন্য মৌজায় হোক, যেখানে হোক না কেন, সেটা করে সেটা আমাদের আবেদনে দেখাতে হবে। তো এরপর তদন্তে যদি দেখা যায় যে সত্যিই ওই রায়ত সমআয়তনের জলাভূমি অর্থাৎ পুকুর, ডোবা ইত্যাদি খনন করেছেন, একমাত্র তখনই কিন্তু যে সংশ্লিষ্ট জেলার জলাভূমি আর ভূমি সংস্কার আধিকারিক রয়েছেন তারা রায়তের যে আবেদন করেছেন যে জলাভূমি বুঝিয়ে দেওয়ার জন্য, সেই আবেদনটিকে অনুদান প্রদান করবেন। এখানে আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি কোনো জলাশয় অর্থাৎ পুকুর, ডোবা এগুলো যদি আগে থেকে যদি ভরাট করে ফেলে তাহলে কিন্তু কোনো মতেই যে শ্রেণী পরিবর্তনের জন্য অনুমতি পাওয়া যাবে না। আর এই ধরনের ভরাটকে ইলিগাল, আর এই ধরনের ভরাটগুলোকে ইলিগাল কনভার্সন বলে ধরা হবে। আর ইলিগালভাবে পুকুর, ডোবা ভরাট করা সেটা একটা আইনি অপরাধ। এটা ভূমি সংস্কার আইনের যে 4C রয়েছে, 4C 5-এর উপধারায় কিন্তু একটি শাস্তিযোগ্য অপরাধ। এখানে এফআইআরও হতে পারে আর তার সাথে সাথে জরিমানা হতে পারে। তো ইলিগালভাবে জলাশয় ভরাট করে ফেললে কিন্তু তার অনুমোদন পাওয়া যাবে না, তো এটি অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা আবেদনটি কখন করব, দেখা যাচ্ছে সেখানে বর্তমানে পুকুর রয়েছে, ফিজিক্যালিও সেখানে পুকুর রয়েছে, তো সেই ধরনের পুকুর যদি ভরাট করতে চাই তো সেক্ষেত্রে কিন্তু আমরা সমপরিমাণ পুকুর অন্য কোথাও খনন করে সেই হিসাবে কিন্তু আমরা অনুমোদন নিতে পারি এই পদ্ধতিতে। তো এখানে আরেকটা বিষয় আমি উল্লেখ করে রাখি, তো এমন দেখা গেল যে আরএস রেকর্ডে কোনো একটা দাগের শ্রেণী রয়েছে, বাস্তু রয়েছে, কিন্তু পরবর্তীতে যে এলআর রেকর্ড এলো সেই এলআর রেকর্ডে সেই শ্রেণী সেখানে দেখা গেল যে বাস্তুর পরিবর্তে সেখানে রয়েছে ডোবা। তো এরকম কেস অনেকই রয়েছে। তো এই ধরনের কেসের ক্ষেত্রে কিন্তু আমাদের এই ডোবা থেকে বাস্তুতে কনভার্সন অর্থাৎ শ্রেণী পরিবর্তন করার যে 1Bতে যেটি আমি বললাম, এটিতে করার কিন্তু কোনো দরকার নেই। তো এই ধরনের কেস হয়ে থাকলে সিম্পলি আমাদের একটা রেকর্ড কারেকশান করার জন্য একটা মিসকেস করতে হবে, রেকর্ড কারেকশান আর মিসকেস। তো মিসকেস করে রেকর্ড কারেকশান করলে এখানে যে শ্রেণী, যে আগের আরএস রেকর্ড মোতাবেক যে শ্রেণী রয়েছে অর্থাৎ বাস্তু, সেটি পরবর্তীতে ঠিক করে দেওয়া হবে। তো অনেক সময় দেখা যায় এই ধরনের প্রবলেমগুলো রয়েছে যে আরএস এ রয়েছে একরকম শ্রেণী, কিন্তু এলআর এ পরবর্তীতে সেই শ্রেণী চেঞ্জ হয়ে অন্য কিছু হয়ে গেছে, বা আরএস এ দেখা গেল বাস্তু রয়েছে, পরবর্তীতে এখানে এলআর এ এসে সেখানে দেখা যাচ্ছে বাগান হয়ে রয়েছে, ঠিক আছে। এগুলো হয়েছে যখন কেবি করা হয়েছিল, তো কেবি করার সময় এখানে ভুল ভ্রান্তি হয়েছে, যে কারণে এই ধরনের সমস্যাগুলি হয়েছে। তো এগুলোর জন্য 1B যে ফরম্যাট যেটা আমি বললাম, এখানে এটা করার কোনো দরকার নেই। সিম্পল রেকর্ড কারেকশানের একটা মিসকেস অ্যাপ্লিকেশন করলে সেটি অফিস থেকে কারেকশন করে দেওয়া হবে। তো এখানে এটি রয়েছে 1B form. তো আমি এই ফর্মটি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটি সাধারণত একটি এফিডেভিট ফর্ম, অর্থাৎ নিজস্ব যে সেলফ ডিক্লারেশন বা ঘোষণা বলে সেই ধরনের একটি ফর্ম। তো এখানে কিছু উল্লেখ রয়েছে যে আমরা কোন ডিস্ট্রিক্ট মৌজা রয়েছে, সেই কোন দাগের জন্য আমরা আবেদন করব, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, প্লট নাম্বার, এগুলো আমাদের উল্লেখ করতে হবে। কত পরিমাণ এরিয়া রয়েছে RS LR দাগের, সে পরিমাণে এগুলো উল্লেখ করতে হবে। তারপরে এটি রয়েছে existing classification of the plot, অর্থাৎ বর্তমানে যে রেকর্ড অনুযায়ী কি শ্রেণী রয়েছে সেটি আমাদের এখানে উল্লেখ করতে হবে। তো এটি পুকুর হতে পারে, ডোবা হতে পারে। তো এরপর 3 নম্বর একটা পয়েন্ট রয়েছে, that I undertake to create such compensatory water body on the land in question with period of 90 days from the date of issue of the order. তো এত সময় ধরে যে আমি যে আলোচনা করলাম, তো এখানে সেটি উল্লেখ রয়েছে যে অর্ডারটি ইস্যু হওয়ার পর 90 দিনের মধ্যে এই সমপরিমাণ যে জলাভূমি সেটি আমাদের খনন করে দিতে হবে, এই মর্মে একটি ঘোষণা দিতে হবে এখানে। এরপর 4 নাম্বার একটি পয়েন্ট রয়েছে, that I undertake to maintain the water body so created in proper and appropriate manner. তো যে ওয়াটার বডিটি, যে জলাভূমিটি তৈরি করব সেটি সঠিক উপায়ে সঠিক নিয়মে মেনটেন করব, রক্ষা করব। তারপর এখানে 5 নাম্বার আরেকটি পয়েন্ট রয়েছে। তো এখানে বলা হয়েছে যে সেই ডিস্ট্রিক্টের ডিএলআর অফিসে যে আমাদের যে আবেদনটি আমরা জমা করব সেখানে তো 90 দিনের টাইম পিরিয়ড ছিল, 90 দিনের মধ্যে আমাদের সমপরিমাণ জলাভূমি ভরাট করতে হবে। এবার এই 90 দিন যদি পার হয়ে যায়, পার হয়ে যাওয়ার পর আমাদের এই 15 দিন এক্সট্রা টাইম থাকবে। তো এই 15 দিনের পরবর্তী 15 দিনের মধ্যে কিন্তু অবশ্যই আমাদের এই ডকুমেন্টস রয়েছে সেগুলো জলাভূমি খনন করার জন্য। এরপর 5 নাম্বার রয়েছে, in case of failure to create such compensatory water body within the stipulated period of 90 days, I shall not raise any objection for cancellation of the order granting change, conversion or alteration water body. এখানে বলেছে 90 দিনের মধ্যে আমি যদি সেই যে জলাভূমি রয়েছে সেটি যদি খনন করতে যদি ব্যর্থ হই, তো সেক্ষেত্রে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিকে ক্যান্সেল হয়ে গেলে আমি কোনো অবজেকশন করবো না, কোনো বিরোধ করবো না। এরপর 7 নাম্বার রয়েছে, এরপর undertake to restore the said water body at my own cost of already changed, converted or altered within period of 90 days. তো এখানে বলেছে যে জলাভূমি খনন করার জন্য যা খরচা হবে সেটি আমি নিজের খরচায় করব। এরপর 8 নম্বরে রয়েছে, that I further undertake to pay restoration cost as and when the same may be asked to pay by the district land reform office. তো এখানে ডিএলআর অফিস থেকে যে পরিমাণ ফিস নেওয়া হবে এখানে জলাভূমি খনন করার জন্য সেই পরিমাণ ফিজ এখানে পে করতে হবে, সেটি উল্লেখ রয়েছে। এরপর এখানে ফুল সিগনেচার রয়েছে অ্যাপ্লিক্যান্টের। তো বন্ধুরা, জলাভূমির শ্রেণী পরিবর্তন করার এই একটি প্রসেস ছিল যেটি আমি আলোচনা করলাম। তো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।